অনেকেই একটা প্রশ্ন করছেন যে ইন্টারনেট বন্ধ হয়ে যাবে কিনা। আমাদের বিভিন্ন ভিডিওতে বিভিন্ন জায়গায় আপনারা কমেন্টস করছেন যে চলমান পরিস্থিতি যেটা হচ্ছে, তো আসলে ইন্টারনেট এই মুহূর্তে বন্ধ হয়ে যাবে কিনা। তো সকলের উদ্দেশ্যে মূলত এই ভিডিওটি তৈরি করা যে আসলে ইন্টারনেট বন্ধ হয়ে যাবে কিনা বা ইন্টারনেট বন্ধ হলে সেটা কখন বন্ধ হবে, এ টু জেড এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব। দেখেন, এর আগেও যখন আন্দোলন হচ্ছিল হঠাৎ করে কিন্তু ইন্টারনেট চলে যায়। আসলে কেউই কিন্তু ওই সময় বুঝতেই পারেনি যে ইন্টারনেট চলে যাবে। তো আবারও কিন্তু আন্দোলন যেটা হচ্ছে বর্তমান বাংলাদেশে, সেটা কিন্তু আবারও একই রূপ ধারণ করছে। অর্থাৎ যে কোনো সময় আসলে ইন্টারনেট কিন্তু চলে যেতেও পারে, যাবে এটা কিন্তু শিওর না, তবে যেতেও পারে। কারণ ইন্টারনেট আসলে কখন বন্ধ হয়, যখন সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্যান্য মাধ্যমে বিভিন্ন গুজব তৈরি হয় বা ইন্টারনেট ব্যবহার করে বিভিন্ন সমস্যাগুলো তৈরি হয়, এগুলো বন্ধ করার জন্যই মূলত ইন্টারনেটটা বন্ধ করা হয়। তো আবারও যেহেতু আন্দোলন একটা বড় পর্যায়ের দিকে যাচ্ছে, তো ইন্টারনেট যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। তো এই ইন্টারনেট আসলে চলে যেতে পারে, সঠিকভাবে বলা সম্ভব নয় যে ইন্টারনেট থাকবে কি চলে যাবে। তো অনেকে আমাদের কাছে জানতে চাচ্ছেন যে ইন্টারনেটটা আসলেই চলে যাবে কিনা। তো দেখেন, আমি একটা জিনিস সবার উদ্দেশ্যে বলি, ইন্টারনেট যাবে কি যাবে না এটা বলা মুশকিল, কারণ বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করেই মূলত এসব সিদ্ধান্তগুলো নেওয়া হয়ে থাকে। তো এখনো পর্যন্ত আসলে এরকম কোনো নিউজ কোথাও কিন্তু দেখা যায়নি যে ইন্টারনেটটা চলে যাবে। তো যারা মনে করছেন যে ইন্টারনেট চলে যাবে, তো আসলে এটা সঠিক বা নির্ভরযোগ্য কোনো সূত্র যদি আপনারা না পান বা না দেখেন, তাহলে এটা আসলে বিশ্বাস করা ঠিক হবে বলে আমার মনে হয় না। তো এখনো পর্যন্ত যে অবস্থা আছে বা যে অবস্থা চলছে, তো ইন্টারনেট যাওয়ার এখনো কোনো সম্ভাবনা নাই। তো ভবিষ্যতে আসলে যদি অবস্থা খারাপের দিকে যায় বা সে কারণে হয়তো বা সে সময় ইন্টারনেট বন্ধ হতে পারে। তো এখনো পর্যন্ত আসলে ইন্টারনেট বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা নাই।